Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে সোমবার আর এখন বাজছে বারোটা পঞ্চাশ। তো মানে কি বলবো, সকাল থেকে ব্লগটা শুরু করব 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 করে আর করা হচ্ছিল না। যাই হোক, দুপুর হয়ে গেছে, গুড আফটারনুন। তো চলো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। চান টান হয়ে গেছে, পুজো টুজো করা হয়ে গেছে আমার। আর ওই যে মা ঘুরছে, আম কাটবে, খেতে দেবে, তাই জন্য বেটুরও চান খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু বেটু এখনও ঘুমায়নি। এই যে ঘুরু ঘুরু করছে, ফুল লাগাচ্ছে। জামার একটা ফুল ওর জামা থেকে উঠে গেছিলো, সেটাকে পেটে লাগাচ্ছে। মেয়ে আমার এই দুষ্টুমি করছে। ঘড়িটা চার্জে দিয়েছিলাম, চার্জ হয়ে গেছে, ফুল চার্জ হয়ে গেছে। তো চলো তাহলে খেয়ে টেয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমি ভাইকে পাঠালাম একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আনতে, কারণ অনেক দিন ধরে কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছে, বাট বাড়িতে কোল্ড ড্রিঙ্কস নেই, কিন্তু আইসক্রিম আছে। তিনটে আইসক্রিম ছিল, ওরা প্রতিদিন আইসক্রিম খেয়ে নেয় আর আমি ফ্রিজে জমা করে করে রেখে দিই। আমার দেখো আর একটা পড়ে আছে, আর একটা আমার বেটুর হাতে।
ভাই
তো এই যে মেয়ে আমার দিয়ে দিয়েছে, কারণ সকালবেলা ওর একটা আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
না, ওইটা বাড়ি দিলে না শক্ত হয়ে যাবে।
আর এই যে বেটু আমাকে দিয়ে দিল, আর আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর ওইদিকে রাখা আছে কুশিদের মা। এই যে এইদিকে দোকান থেকে নিয়ে চলে এসেছে, আর আমি স্প্রাইটটা কাটার জন্য বসে পড়েছি। তো স্প্রাইটটা খেতেই হবে, অনেক দিন হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়নি। তো আমার বলে না চায়ের নেশা, আর আমার তো কোল্ড ড্রিঙ্কস। আর তখন বাজে সন্ধে ছটার মতো, কিন্তু তখনও কিন্তু একটু অন্ধকার হয়নি। আর এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, কারণ যাবো একটু দোকানে। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে বেটু করছিল প্রণাম, তাই দেখছিলাম বেটু কোথায় গেল। আর এই যে দেখো ওই যে বাসটা দাঁড়িয়ে আছে না, ওটা দেখেই বলছে দাদু দাদু, মানে ওই বাসে করে দাদু বাড়ি আসবে, এটাই বোঝানো।
কতদিন পর বিকেলে এরকম বেরোচ্ছে, অনেক দিন পর বিকেলে বেরোচ্ছে।
আর এই দিকে দেখো দোকানে চলে এসেছি, শাড়ি দোকানে। মেয়েদের তো জানো যত শাড়ি থাকুক যাই থাকুক, দোকানে গেলে যেন মনে হয় এই শাড়িটা নিই ওই শাড়িটা নিই। তো অনেকক্ষণ হয়েছে দোকানে এসেছি, মা তো দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। আবার এই যে ছাপের শাড়ি নেবে, ছাপের শাড়ি দেখছে। তো আমি ফার্স্টে বলছিলাম ওই কালোটা নাও, তারপরে এইগুলো দেখাচ্ছিলো, দেখো স্টোন বসানো, খুব ভালো লাগছিলো, কিন্তু খুব ভালো ভালো ছাপের শাড়িগুলো ছিল। তারপরে শেষ পর্যন্ত মা নিল এই কাঁচা হলুদ শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে এই হলুদ শাড়িটা আর ওই কালো শাড়িটা, এই দুটো ছাপের শাড়ি নিয়েছে। তারপরে এপাশে দেখছি মা এই যে এটাকে কিনতে।
না কি শাড়ি বলে, এরকম শাড়িগুলো নেবে ভাবছিল। তারপরে ওই যে ওইটা নিয়েছে, ওইটা ভালো লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। এইদিকে মা আমগুলো বের করে রেখেছে দেওয়ার জন্য, বাট এগুলো দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু না, খেতে কিন্তু খুব মিষ্টি। আর এগুলো না বেশি পেকে গেলে না খাওয়া যায় না, এত ল্যাদ ল্যাদ করে না, তখন খেতে আর ভালো লাগে না। কাঁচা মিঠে আমটা খেতে বেশি ভালো লাগে। ওই উপরের রুম থেকে যেন আগুনের ফুলকি বেরোচ্ছে। তো যাই হোক, এখানে এসে আমি জানালাটা আগে খুলে দিলাম। জানালা খুললে যেই একটু হাওয়া আসে। আর এই মেয়ের কাণ্ড দেখো, ফুলদানিটা ওপরে রেখে দিই। এই যে মার্কারটা, এটা আমার টেবিলের ওপর, পড়ার টেবিলের ওপর রাখা থাকে, যাতে না নিতে পারে, যাতে না হাত পৌঁছায়। আমি সেই দেওয়ালের দিকে সরিয়ে রাখি। লেংচি লেংচি বা চেয়ার দিয়ে গিয়ে ঠিক নেবে। আমার মা খালি বলে তুই জিনিস সামনে রাখিস তো নেবে না কি। ব্যাগটা কাঁধে ঝুলানো আছে। বাট বাবা অফিস থেকে ডিরেক্ট পড়িয়ে তারপরে বাড়ি আসছিল। তো বাবাকে ফোন করেছে, দাদু দাদু কানে হাত দিয়ে দেখাচ্ছে, মানে ফোন করার কথা বলছিল। দাদুকে ফোন করে জুস জুস, তারপরে আইসক্রিম বলতে পারছে না, হাত দিয়ে দেখাচ্ছে জিভেতে এরকম করে দেখাচ্ছে। আমি তখন বাবাকে বলছি তোমাকে জুসের সঙ্গে আইসক্রিম আনার কথাও বলছে। এই যে বাবা আইসক্রিম নিয়ে এসে, ওর দৌলতে আমারও খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো গোটা পায়ে কেমন মার্কার দিয়ে আঁকি বুকি করেছে, দেখো কোনো খাতা পায়নি, গোটা গায়ে পায়ে আঁকি বুকি করেছে, এর জন্যই দূরে রাখ। আমার আইসক্রিমগুলো সব ফ্রিজে পড়ে আছে, বাট ওকে তো আর পুরোটা খেতে দেওয়া যাবে না, যেহেতু মেয়ের আমার শখ হয়েছে, মেয়ের আমার ইচ্ছে হয়েছে। দাদু ওরকম পড়াতে গেলে অফিস গেলে ফোন করে বলবে দাদু দাদু জুস, আইসক্রিম বলতে পারে না, ওরকম দেখা। এইবার ফোনে তো দেখা যায় না, যে সাইডে থাকে সে বলে দেয় আইসক্রিমের কথা বলছে। দাদু এসে যেই ডাকলো, এখানে রং টং ফেলে দিয়ে চলে গেছে। এই যে দেখো এত দূরে সরিয়ে রাখি, মেয়েরা আমার হাত পায় না, কিন্তু চেয়ার ঠেকিয়ে ঠিক নিয়ে নেয়। আর আমার মা খালি বকে, তুই যদি সামনের দিকে রাখিস সে নেবে না তো কি। আমি যাতে না নেয়, যাতে না দিতে হয় ওই দিকে সরে রাখি, কিন্তু মেয়ে তো আমার জানে ওইখানেই রাখা থাকে, তো ওখান থেকে চেয়ার টিয়ার ঠেকিয়ে নিয়ে নেবে। তুমি যেখানেই রাখো সেখানে একবার সন্ধান পেলে সেখান থেকে ঠিক প্রতিদিন বের করবে, আর গোটা গায়ে হাতে ওই আঁকি বুকি করবে। ওই গোটা গায়ে হাতে লাগানোর ভয়েই আমি দূরে দূরে সরিয়ে রাখি। কলম পেলে কলম, মার্কার পেলে মার্কার, তারপরে তো জল রং, তুলি, ফেব্রিক কালারটা তাও দূরে সরিয়ে রেখেছি বেটুর ভয়ে, মানে ভয়ে আতঙ্কে থাকতে হচ্ছে, দেখছো মেয়ের ভয়ে আতঙ্কে থাকতে হচ্ছে। আর এইদিকে তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, চলো দেখাই, চলো তো। এই যে দেখো, এই যে ডিব্বাটা দেখতে পাচ্ছ, এই ডিব্বার মধ্যে আছে দেখো এই যে সব একটা একটা করে গুপ্তধন বেরোচ্ছে। এগুলো সব আমার গুপ্তধন, ভালোবাসা।
স্মৃতি। তো এই যে কলমগুলো আমি নাইন টেন থেকে শুরু করেছিলাম জমানো, যত রকমের কলম ব্যবহার করেছি তার মধ্যে কিছু আছে, মানে লিঙ্কের কলমই তো বেশি ব্যবহার করেছি। আর তখন একটা কলম পাওয়া যেত, যেটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, সেই কলমগুলো প্রচুর ব্যবহার করেছি। তারপরে তো দু টাকা তিন টাকার কলম তো আছে, মানে যত রকমের কলম ব্যবহার করেছি নাইন টেন থেকে, তার মধ্যে কিছু আছে, সবগুলো নেই। তো এই কলমের বাক্স দেখছি কত ছিলার আর পেন্সিল স্কেলও বেরোলো। তো এখানে দেখো এমন চিটিয়ে ছিল না, ছাড়াতে খুব মুশকিল হচ্ছিলো। আর পেন্সিল কাটার একসঙ্গে পুরো চিটিয়ে ছিল। দেখো এই যে রাবারের একটু অংশ তাও ছিলারের ওপর বসে রয়ে গেছে। তো কলম তো প্রচুর ব্যবহার করেছি, সব কলম নেই, যত রকমের কলম ব্যবহার করেছি তার মধ্যে কিছু রকমের কলম রাখতে পেরেছি। কারণ ভাই তো আমার খুবই শান্ত ছিল না, যে আমি কোনো জিনিস রেখে দেবো সেটা খুব ভালো থাকবে। তো তার মধ্যে কিছু রকমেরগুলো এখনও দেখছি আছে, নাহলে কলম প্রচুর প্রচুর, যার মানে অর্ধেকের অর্ধেকও অর্ধেকও নেই এখানে আমার। তো আর এগুলো তো মানে সেই নাইন টেনের কলম ধরো, ইলেভেন টুয়েলভেরই কিছু কলম আছে, সব নেই। মানে কিছু কলম বলতে যত রকমের কলম ইউজ করেছি তার মধ্যে কিছু রকমের আছে, সব রাখা তো সম্ভব নয়, মানে যত কলম ব্যবহার করেছি তত রাখা তো সম্ভবই না। স্কুল লাইফেরই কিছু আছে, মানে স্কুল লাইফে যত রকমের ব্যবহার করেছি তারই কিছু আছে। তো এই যে দেখো, তখন এই কলমগুলো প্রচুর ছিল। এই কলমের খাসের ওপরে সাদা কালারের একটা এ ছিল কাঁচের মতো, মানে প্লাস্টিকের, ওই যে দেখাচ্ছি খাসের ওপরে ছিল। তো ওই কলমগুলোও প্রচুর তখন ইউজ করেছি। তো তার মধ্যে একটা এখন মানে একটা রেখে দিয়েছিলাম, তার সেগুলো তো কোথায় চলে গেছে ছাড়ো, অত কলম রাখা সম্ভব নয়। আর কলেজ লাইফে বেশি আমি দু টাকা তিন টাকার কলমগুলো ইউজ করি, এখনও আমি দু টাকা তিন টাকার কলমগুলোই বেশি ইউজ করি। দামি কলম নেই না তা নয়, নেই, সবই আছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার জিওগ্রাফির প্র্যাকটিক্যালের পেন্সিলের, সেই পেন্সিলগুলো তো ছেলা যায় না, ওর তো সেই মুখগুলো চেঞ্জ করতে হয় না, তো ওগুলোকে কী বলে আমার এখন ঠিক মনে পড়ছে না। তো তারই সেই ওগুলো সব শেষ হয়ে গেছে, থাকলে আমি দেখাতাম সেই পেন্সিলের এগুলো মানে ওর মধ্যে রাখা থাকতো। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো আমার কাছে সোনাদানার থেকেও বেশি মূল্যবান। এগুলো জানি কারো কাছে মূল্যবান নয়, বাট আমার কাছে বেশি। আর ওই যে একটা হোয়াইটনার, যেটা এই হোয়াইটনারগুলো না কালি থাকে না, কিছুদিন পর পরই দেখি শুকিয়ে যায়। কত হোয়াইটনার পড়ে আছে জানো, সব শুকনো হয়ে গেছে। আর এই যে কলমগুলো বের করলাম এগুলো সব ভালো কলম, প্রত্যেকটা কলমে লেখা হয়। ডিবার কলমে প্রত্যেকটা কলমে লেখা হয় না, বাট কিছু কিছু কলমে কিন্তু লেখা হয়। কত পুরনো কলম, এখনও দেখছি কালি টালি ভালো আছে। আমি তো ভাবতেই পারিনি যে সেই কলমগুলোতে লেখা হবে।
তো চলো এগুলো সব গুছিয়ে নিই, ঢেলে ঢুলে তো ফেললাম, এই জায়গাটা ধুলোও পড়েছে, একটু মুছে নিই, চলো পরে কথা হচ্ছে। তো কলম টলম গুছিয়ে ওই রুমে বসে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, কয়েকটা জামা কাপড় নিয়ে যেতে আর মনে নেই, সেইগুলোই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করছি। এত গরম না, বারান্দাতে থাকা যায় না সত্যি বলছি। এই যে দেখো তখন রঙগুলো গুছিয়ে গেলাম, আবার মেয়ে আমার সব কিছু ঢেলে ফেলেছে। মানে সারাদিনে যে কতবার গোছাতে হয় তার কোনো ঠিক নেই। এই সন্ধ্যের মধ্যেই দেখো, সন্ধ্যের মধ্যে নয়, এই দু ঘন্টার মধ্যেই দেখো দু তিনবার গোছানো হয়ে গেল। মানে ভেবে দেখো সারাদিনে কতবার গোছাতে হয়। হ্যাঁ, এটা কম বেশি সবাই জানো, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা কম বেশি সবাই জানো। এই যে মার্কার আবার নিয়ে নিয়েছিল, কী আর বলবো, মানে ভেবে দেখো। আর আমার যতবার তুলতে হয় তুলবো, বাট আমি গুছিয়ে রাখতেই বেশি ভালোবাসি। এইভাবে যদি ফেলা হয়ে থাকে না, আমি যে কাজই করি না কেন তাতে আমার কিছুতেই মন বসবে না। সবাই আমরা ছাদে ছিলাম, ছাদ থেকে এসে বেটাকে আগে খাইয়ে দিয়েছি, কারণ সবাই থাকলে ওকে খাওয়াতে খুব সমস্যা। তো ওকে আগে খাইয়ে দিয়েছি একা এনে, তারপর মাকে ডাকলাম, মা তুমি এসো, আমার খুব খিদে পাচ্ছে, সন্ধ্যা থেকে কিছু খাইনি। এই কয়েকদিন ধরে রিচ এটা ওটা এমন খাওয়া হচ্ছে না, আর কিচ্ছু ভালো লাগছিল না। বাট স্টিম মোমো খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু এখানে স্টিম মোমোগুলো আমার অতটা ভালো লাগে না, আর বানিয়ে খেতে হবে সেরকম এনার্জি ছিল না যে বানিয়ে খাই, দোকান থেকে এসে বানিয়ে খাই, তাই আর কিচ্ছু খাওয়া হয়নি। আর মুড়ি তো আমার পছন্দ নয়, মারা সবাই চপ টপ এনে মুড়ি টুড়ি খেয়েছে, আমার মুড়িটা পছন্দ নয়। যদিও চপ ছিল, চাট করে মুড়ি খাওয়া যেত, বাট আমার আর ইচ্ছে করেনি। আর এখানে কাটছি পেঁয়াজ, কারণ আজকে আলু ভাতে আর ডাল ডিম সেদ্ধ খাবো, এর থেকে বেশি মাকে কিচ্ছু করতে না বলেছি, আর ভালো লাগছে না খেতে। তো চলো খেয়ে টেয়ে নেই। আর এই ব্লগের মধ্যে যদি কিছু একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো খেয়ে দিয়ে পরে কথা বলবো। তো দেখো আমরা ওপাশে ভাত খেতে বসেছিলাম, আর মেয়ে আমার দেখো এখানে এই সব কাণ্ড করে গিয়ে আমাদের ওখানে বসেছে। আমি বলছি মেয়ে আমার এতক্ষণ চুপচাপ আছে, ম্যাডামা দিদু দাদুন কাউকে ডাকছে না, একদম চুপচাপ, কোনো কিছুর আওয়াজ হয়নি, মানে নিশ্চয়ই কোনো কাণ্ড করেছে। তো এখানে দেখছি দাবার গুটি ফুটি সব ফেলে গেছে, ওর তো খেলনা ছড়াবে ছেটাবে সেটা স্বাভাবিক, বাদ দাও। এখানে দেখছি দাবার গুটি ফুটি সব ফেলে দিয়ে গেছে। তো কারা কারা দাবা খেলতে পারো গো? আমি পারি, আমার ভাই আমাকে শিখিয়ে দিয়েছিল, বাট এখন মনে হচ্ছে ভুলে গেছি, অনেক দিন খেলিনি তো তাই মনে হচ্ছে যেন ভুলে গেছি ভুলে গেছি। দেখো সেই দিকে গুছিয়ে আসতে না আসতে এপাশে দেখছি মেয়ে আমার কি কাণ্ড করেছে। এই যে দেখো পাউডার ফাউডার বিছানাতে ঢেলে টেলে একাকার, মানে একটার পর একটা কাজ ঠিক আমার জন্য রেডি থাকে এইভাবেই প্রত্যেকটা দিন।
এসে দেখো, এসেই দেখো ফ্যান ট্যান চালিয়ে এখানে বসে আছে।
আর এদিকে দেখছি মেয়ে আমার ফ্যান ট্যান চালিয়ে মানে সব কিছুতে একদম পণ্ডিত, পাকা পণ্ডিত। তো আমি ভাবছি এই প্লেটগুলো গুছিয়ে দিয়ে তারপর ঘুমোবো, নাহলে এর ওপর আবার কখন কারুকার্য শুরু করে।